Hello friends, welcome back to my channel Sukla mini vlog তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আমার ঘরে যে ট্রফি আছে, আমার ডগিটার নাম হচ্ছে ট্রফি, তোমরা অনেকেই জানো, অনেকেই ভিডিও ওর দেখেছো। তো ওর না একটু শরীর খারাপ হয়েছে, আমি তোমাদের জিনিসগুলো একটু শেয়ার করবো। প্লিজ তোমরা একটু বলে দাও না কেন হচ্ছে, কি বৃত্তান্ত, তোমাদেরকে পুরোটাই দেখাবো, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের সঙ্গে একটা টপিক নিয়ে আলোচনা করব বলে জাস্ট ভিডিওটা আমি শো করছি তোমাদের সামনে। তো এই যে আমার ভিডিও যে যে দেখো, আমার ট্রফিকে অনেকেই চেনো তোমরা। ওর শরীরটা না আজকে কয়দিন ধরে খারাপ, জানো তো। তো কি হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে ভাবছি সেটাই তোমাদেরকে একটু দেখাবো। কেউ যদি তোমরা জেনে থাকো যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, পুরোটাই তোমাদেরকে আজকে ডিটেলস বলবো। ওর শরীরটা ভীষণ খারাপ, আজকে আট থেকে দশ দিন হবে মোটামুটি। আর ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে তিন দিন ধরে, মানে কোনো খাওয়ার ওষুধ ছিল না এতদিন ধরে। তো এই রিসেন্ট তিন দিন ধরে খাওয়ানো হচ্ছে। তো খাওয়ানোর পরে না কিছু বুঝতে পারছি না। আর আগে যে মানে চেহারাটা ওর ছিল, তো অনেকটা ডাউন খেয়ে গেছে, মানে রোগা হয়ে যাচ্ছে, প্রচণ্ড রোগা হয়ে যাচ্ছে। আগে ছেড়ে দিলে বেশ খেলতো, এদিক ওদিক যেত, এখন না কেমন চুপচাপ, কেমন একটা যেন মানে সেই অসুস্থ মানুষ যেমন হয়ে থাকে না, ঠিক ওই রকমই না ওর মধ্যে হচ্ছে, জানো তো। কেন হচ্ছে জানি না এই জিনিসগুলো। তো ভাবলাম যে চলো তোমাদেরকেও একটু দেখাই, তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে জাস্ট এইটুকুনি তোমরা দেখো, এই যে যে গায়ে যে জিনিসগুলো, এগুলো কেন কি বৃত্তান্ত, কেন হচ্ছে, তোমরা যদি প্লিজ কেউ জেনে থাকো না একটু বলো। এই যে জিনিসগুলো হয়েছে না, এগুলো পেকে যাচ্ছে চারিদিক দিয়ে, পেকে না তারপরে হচ্ছে তোমার ফেটে গিয়ে মানে ঘা টাইপের হয়ে যাচ্ছে। তো তার মধ্যে ডাক্তার দেখিয়েছি, দেখিয়েছি বলতে নিয়ে যাওয়া হয়নি, তো ডাক্তারকে ছবি তুলে দেখানো হয়েছে। সে প্রথমে একটা শ্যাম্পু দিয়েছিল আর তোমার হচ্ছে একটা মলম দিয়েছিল। তো আরেকজন ডাক্তারকে দেখালাম, তো দেখানোর পরে সে বলল যে না, সবই ঠিক আছে। তো এগুলো কেন হচ্ছে না হচ্ছে আমরা তো কেউ জানি না। তো তোমরা তো অনেকেই ডগি বাড়িতে আছে পোষো, তো তোমরা যদি কেউ জেনে থাকো বন্ধুরা, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো কেন হচ্ছে এগুলো। আর ও খাবার হচ্ছে দিনে একবারই খায়, ঠিক আছে, দিনে এই দেখো দিনে একবারই খায়, ঠিক আছে। ওই পেডিগ্রি যে বিস্কিটগুলো ওইগুলো ও দিনে একবার খায়। আর হচ্ছে তোমার রাতে একটু চিকেন খায়, ঠিক আছে, চিকেনটা রেগুলারই খায়। চিকেন মাটনের স্যুপ দিয়ে চিকেন রোজ রোজই খায়। আমরা ভাবছি যে চিকেন খাওয়ার জন্য কি এই জিনিসগুলো ওর হচ্ছে, নাকি এতদিন তো পেডিগ্রি খেয়েছে কোনো অসুবিধা হয়নি, ভাত খায় না ও, তো নাকি চিকেনটা অতিরিক্ত পরিমাণে খাওয়ার জন্য এগুলো হচ্ছে, আমরা কিছু বুঝতে পারছি না। আর এগুলোর জন্য না ও প্রচণ্ড কষ্ট পাচ্ছে, আর শুধু না মুখ দিত, মানে জিভ দিয়ে শুধু চাটে, ঠিক আছে। কেন হচ্ছে কি বৃত্তান্ত কিছু বোঝা যাচ্ছে না। তো চলো তোমাদেরকে তাহলে এবার আমি ওষুধগুলো দেখাই। তো এই হচ্ছে দেখো ওষুধটা, এই যে ডক্টরে এই ওষুধটা দিয়েছে, ঠিক আছে, এই যে এই দুটো ওষুধ দিয়েছে। তো এই দুটো ওষুধ হচ্ছে সকালে একটা একটা করে দুটো, আর রাতে শুধু এই ওষুধটা সাদাটা, ঠিক আছে। তো এই হচ্ছে খামটা, ঠিক আছে। তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো যে ওষুধগুলো কি ঠিকঠাক যাচ্ছে না, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আর ওর শরীর খারাপ হলে না, সত্যি কথা বলতে ওর শরীর খারাপ হলে আমাদের বাড়ির সবার না মন খারাপ হয়ে যায়, কারণ ঘরের মধ্যে ছেড়ে দিলে কত সুন্দর খেলাধুলা করে। তো এই দুটো দিয়েছে, আর তোমাদেরকে তোমাদেরকে শ্যাম্পুটা আর হচ্ছে তুমি মলমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দু মিনিট দাঁড়াও, আমার খেয়াল ছিল না। তো আমি একবারে যে এনে তোমাদেরকে দেখাবো সেটা পারলাম না দেখাতে, ঠিক আছে। তো এই হচ্ছে বন্ধুরা দেখো শ্যাম্পু, ঠিক আছে, এই দেখো এই শ্যাম্পুটা ডক্টরে সাজেস্ট করেছিল, বাট আগে আমরা যে খাবার আনি ওই দোকান থেকে ওর আরেকটা শ্যাম্পু আনা হয়েছিল। তো ওই শ্যাম্পুটা দিয়ে চান করানোর পরে কি হচ্ছে না হচ্ছে মেন হচ্ছে ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়নি, ঠিক আছে। মানে এই ডগির যে ডাক্তার তাকে দেখিয়ে টোটালি তাকে দেখিয়ে এই ওষুধগুলো আনা হয়েছিল। বললো যে না, যে দিয়েছে এগুলো একদম ঠিক দিয়েছে, বাট খাওয়ার ওষুধটা যখন কমছে না, বারবার দেখানো হচ্ছে, তো ডক্টরে ওই ওষুধগুলো সাজেস্ট করেছে, ঠিক আছে। তো দুদিন ধরে খাওয়াচ্ছি, আজকে নিয়ে তিন দিন খাওয়াচ্ছি। আর এই যে এই মলমটা না দিয়েছে, এই যে মলমটা, তো অনেকের ভিডিওতে দেখি অনেকে বাড়িতে ডগি পোষে, তো আমার তো জানা নেই কেন কি বৃত্তান্ত, কি করে কি হলো না হলো। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো যে কেন এরকম হচ্ছে, হওয়ার কারণটা কি। আমরা ভাবছি যে মনে হয় বেশি চিকেন খাওয়ার জন্যই হয়তো এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। সেটা আমাদের ধারণা ভুলও হতে পারে, কারণ আগেও চিকেনই খেত, ঠিক আছে। তো এখন দুই রকম খাবার খায়, দিনে একবার খায়, রাতে একবার খায়। অনেক ডগিতে দই দিয়ে ভাত খায়, কিন্তু আমার ইনি দই দিয়ে একদম ভাত খায় না, চিকেন দিয়ে ভাতটা মেখে দিলে খায়, বাট রাতের বেলায় শুধু চিকেনটা দেওয়া হয় একবার করে। আর তোমাদেরকে চলো দেখাচ্ছি ও ওকে দেখো ও কতটা মানে নিঝুম টাইপের হয়ে গেছে, মানে বলার মতো না। এই দেখো অনেকেই আমার ভিডিওতে ওকে দেখেছো, বাট ও কিন্তু আগের থেকে প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে গেছে, ভীষণ রোগা হয়ে গেছে গো, ভীষণ। এই ব্যথার জন্য মনে হয় এই পরিস্থিতি হয়ে গেছে। তো ওর মন খারাপ থাকলে, শরীর খারাপ থাকলে আমাদেরও সত্যি কারোর ভালো লাগে না। যারা অন্তত এই যে বাড়িতে পোষো বা ই করো, দেখেছো ও আগে কত সুন্দর চেহারাটা ছিল, প্রচণ্ড রোগা হয়ে গেছে গো। আর এই যে এরকম করে শুয়ে থাকে না, দেখলে সত্যি বলছি বন্ধুরা এত মন খারাপ হয়ে যায় বলার মতো না। এই দেখো, তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে বন্ধুরা জানিও, ঠিক আছে, কেন এরকম হচ্ছে, কি বৃত্তান্ত। কারণ কি বলতো, আমরা হয়তো আমাদের থেকে অনেকে অনেক দিন ধরে ডগি পোষে, বাট তারা অনেক কিছুই জানে। তো জানানোর জন্য একটু কমেন্ট করো যদি কেউ জেনে থাকো কেন হচ্ছে কি বৃত্তান্ত। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, জানিও একটু।